তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু তৃণমূল কর্মী একরামুল আলীর। আর এই ঘটনায় বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে ওঠে খানাকুল। শুক্রবার সকাল থেকে এলাকা থমথমে হয়ে পড়ে। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল কর্মীর মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। এলাকার দখলকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত। লোকসভা নির্বাচনের পরে দুই গোষ্ঠীর মধ্যে চাপা উত্তেজনা ছিল গ্রামে, আর তা থেকেই বৃহস্পতিবার সকাল থেকে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। দফায় দফায় চলে সংঘর্ষ, মারধর করার অভিযোগ দায়ের করা হয়, আর সেখানেই একরামুলকে পিটিয়ে মারার অভিযোগ তুলেছে পরিবারের লোকজন। বৃহস্পতিবার রাতে এক তৃণমূল কর্মীকে আটক করে খানাকুল থানার পুলিশ। শুক্রবার তাকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। বছর 35-এর ওই তৃণমূল কর্মী একরামুল আলী পেশায় স্বর্ণ ব্যবসায়ী। তার পাশাপাশি তৃণমূলের একনিষ্ঠ কর্মী বলে দাবি পরিবারের। পরিবারে রয়েছে স্ত্রী ও 2 বছরের কন্যা সন্তান। মৃত তৃণমূল কর্মীর দাদা তথা প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আলী হোসেনের অভিযোগ, এলাকায় দখল নিতেই হঠাৎ তাদের ওপর হামলা চলে। সেই হামলায় পড়ে একরামুলকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ, আর তার জেরেই মৃত্যু হয় তার।
সকালবেলা 8:30 থেকে 9:30টার সময় আনুমানিক এই সময় আমার ভাই শেখ ইকরামুল আলী পশ্চিমপাড়া মিলপট্টি মসজিদতলা ওইখানে বাইক নিয়ে বেরিয়েছিল। যাওয়ার পথে রাস্তাতে মহিষকোট সিদ্দিকিয়া মাদ্রাসা সংলগ্ন একদম কাছাকাছি কিছু দুষ্কৃতী পথ আটকে মোটরসাইকেল থেকে নামায়। নামানোর পরেই ওকে ও জিজ্ঞাসা করে যে কেন আমায় আটকানো হলো, বলতেই তর্কতর্কি করতে করতেই বেধড়ক তাকে পিটাপিটি শুরু করে। বুকে লাত, পেটে লাত, নাক টিপে ধরা। এই পরিস্থিতি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা সকলে আরও ভাইয়েরা খবর পেয়ে ওখানে পৌঁছে যাই, গিয়ে উদ্ধার করি। আমার স্ত্রী, আমার বৌমা সকলেই ওখানে যাই, গিয়ে দেখি এই অবস্থা। তারপরে পুলিশ কিছুক্ষণ পরেও তারপরে বলে, দাদা আমার এখানে লেগেছে, বুকে খুব মারধর করেছে। হ্যাঁ, আমাদের সঙ্গে ঠেলাঠেলি হয়। পরবর্তীকালে পুলিশ এসে যাওয়ার পরে ভাই তার মতো করে নিজেকে সেভ হওয়ার জন্য দৌড়ে পালায়, আর আমরা আমাদের দিকে চলে আসি, যে যার মতো করে, গচ্ছিতভাবে তো আসা যায়নি। তার পরবর্তীকালে ভাই জানাই, তারা একসঙ্গে দু তিনজন ছিল, বললো পাশের যারা বন্ধু ছিল তার বললো এরকম ওর শরীরটা প্রচুর কষ্ট হচ্ছে, এত মেরেছে ওকে, অতএব ওকে এখান থেকে রিকভারি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
তো আমি বললাম তাহলে আমি লোক পাঠাচ্ছি, তুই চলাই ওখান থেকে। বললো এখানে পুলিশ আছে, আসা যাবে না, আসার মতো পরিস্থিতি নেই। তারপরেও ওকে আমরা ওখান থেকে রিকভারি করেছি। স্ত্রী ছিল, নিয়ে গাড়ি করে ওকে নার্সিংহোমে নিয়ে গেছি। প্রাথমিকভাবেই ডমন নার্সিংহোম, ওখান থেকে সিলিন্ডার নিয়ে আপনার এমএ গণিতে যাই। এমএ গণিতে সব রকম চেষ্টা করেছে ডাক্তার আরামবাগে। চেষ্টা করার পরে বললো না, এর প্রাণ নেই, শেষ হয়ে গেছে ডেট।
কখন তৃণমূলের
একদম আমরা তো পরিবার সূত্রে সকলেই তৃণমূল। 1998 সাল থেকে আমরা এই তৃণমূল কংগ্রেস করি, মানে বলতে পারেন আমরা এখানকার প্রতিষ্ঠাতা এই পার্টির এই। হ্যাঁ, তো সেই জায়গাতেই আমি এই গত টার্মের আমি বনভূমি কর্মদক্ষ ছিলাম খানাকুল 1 নম্বর ব্লকের। আর আমার ভাইয়েরা 100% আমার সঙ্গে সাথ দেয়। 1998 সালে আমার বাবাও ছিলেন প্রেসিডেন্ট এই ব্লকের। তো সব মিলিয়ে পুরো পরিবারই, ভাই টানা 3 বছর পার্টির সঙ্গে কেটেছে, বহু প্রোগ্রামে ওকে দেখতে পাবেন ছবি যাওয়া, নজিবুলের ইলেকশন থেকে শুরু করে আর আগের যে আমাদের ইকবাল ভাই ছিল তার প্রোগ্রাম, মানে সিপিএম তাড়ানো পর্যন্ত, মানে তাড়ানো পর্যন্ত মানে প্রচুর পরিশ্রম করেছে। এখন কেন ঘটলো বলতে আমার প্রতি আক্রোশ থেকেই করেছে বলতে পারেন। কিছু দুষ্কৃতি করেছে, তারা বিভিন্ন রকম দল করে বেড়ায়, স্থায়ীভাবে এক দল করে না, কখনো বিজেপি করে, কখনো কংগ্রেস করে, কখনো সিপিএম করে, কখনো আইএসএফ করে, কখনো আম আদমি পার্টি করে। এই সব দালালদের জন্যই আজ মানে স্বার্থান্বেষী মানুষের জন্য, যারা পয়সা লোভী তাদের জন্যই ভালো ভালো পার্টির কর্মী, সেটা যে কোনো পার্টির হোক, তাদের প্রাণ চলে যায়। অভিযোগ হয়েছে আনুমানিক 15 জনের মতো, মানে 8 জন এখন পাওয়া গেছে, বাকি নামগুলো সব জানা যায়নি, বাকিগুলো সব দিয়ে দেবো বলেছে।
যদিও ঘটনায় অভিযোগ ওঠে ওই এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য জুম্মাত আলী ও তার দলবলের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগকে অস্বীকার করেছে পঞ্চায়েত সদস্য। পাল্টা দাবি, তাদের ওপর হামলা চালানো হয়েছিল, অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। শুধু শুধু মিথ্যে অভিযোগে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন, গতকাল আমি সকাল 7টার মধ্যে আমি বাড়ি থেকে বের হয়ে আমাদের ঘোষপুর পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়িতে গিয়েছিলাম একটা অভিযোগ নিয়ে। ফাঁড়িতে আমার দরকার ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে আমি যখন অলরেডি ফাঁড়ি অফিসারদের সঙ্গে কথা বলছিলাম, তখন আমার এখান থেকে বাড়ি থেকে ফোন যায়। আমার ভাইয়ের একটা মুদি দোকান রয়েছে, যে দোকানটা আমাদের পাড়ার ভিতরে মাদ্রাসা মসজিদের যা রুম, সেই রুমের মধ্যেই উনি দোকানটা করেছে, মুদি দোকান, ভুসিমালের দোকান। সেই দোকানে দোকানদারি করছিল। আচানক কিছু দুষ্কৃতী, যাদের নাম আমরা এফআইআরে দিয়েছি, সেই সমস্ত দুষ্কৃতীরা গিয়ে আমাদের দোকান ভাঙচুর করে করে পালিয়ে যায়, লুটপাট করে।
বা টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়, এইসব যা অভিযোগ আমরা করেছি এফআইআরের মধ্যে আছে। সেই সব দুষ্কৃতীরা লুটপাট করে পালিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আবার সেই দুষ্কৃতীরা ঘুরে আসে। যখন আমার বাড়ি থেকে আমার দুটো ভাই ওই দোকানে কী ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে যায়, তখন এই দুষ্কৃতীরা ঘুরে এসে এবং আমার ওই দুটো ভাইকে এলাপাতাড়িভাবে যাচ্ছে তাই অবস্থা, যা আমরা মেডিকেল করিয়েছি এবং মেডিকেল রিপোর্টটাও আমরা প্রশাসনের কাছে জমা দিয়েছি, যেভাবে মেরেছে। এবং তার সাথে আমার একটা ছেলে, এই বছর তার 18 বছর নিচে বয়স, তাকে সে টিউশন যাচ্ছিল, তাকেও নৃশংসভাবে মারা হয়েছে, তাকে ছুরি দিয়ে তার এই কপালে আঘাত করা হয়েছে, সেখানে টিচ হয়েছে, সেলাই পড়েছে। তো এবং মানে যাচ্ছে তাই অত্যাচার হয়েছে কালকে। কিন্তু পরবর্তীকালেতে দেখলাম যে ওদের মধ্যে একজনের স্বাভাবিক একটা মৃত্যু ঘটেছে। আমরা সাধারণভাবেই আমি বলবো, ওই মৃত্যুর সঙ্গে আমাদের কোনো রকম এই সমস্যার কোনো যোগাযোগ নেই। এটা শুধুমাত্র একটা অভিযোগ যেটা ওরা করতে চাইছে। আমরা এটাকে নিন্দা করছি। আমরা মৃত্যুকে নিয়ে কখনোই রাজনীতি করি না। আমরা মৃত্যুটা অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টকর। আমরা চাই না যে কেউ মারা যাক। আমরা দুঃখিত, লজ্জিত। এই রকম একটা খবর পাওয়ার পর আমি নিজে থেকেই মর্মাহত। আমি চাইছি প্রশাসনের প্রতি আমাদের 100% আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। প্রশাসন তার নিরপেক্ষ তদন্ত করছে এবং তার সঠিক তদন্ত মারফত যা পোস্টমর্টম রিপোর্ট আসবে, সেই রিপোর্ট অনুযায়ী নিশ্চয়ই আগামী দিন তার মূল্যায়ন হবে, তার সিদ্ধান্ত নেওয়া হবে।
তবে এই ঘটনায় খানাকুল ১ নম্বর তৃণমূল ব্লক সভাপতি বলেন, ঘটনায় দলের কোনো যোগ নেই, পারিবারিক অশান্তির জেরে ঘটনা ঘটে।
না, মিথ্যা কথা বলছে এটা, বিরোধীরা অপপ্রচার করছে, বিরোধীরা অপপ্রচার করছে যে এটা গোষ্ঠীদ্বন্দ্ব। না না না, ঘটনা ঘটেছে জমিকে কেন্দ্র করে, পারিবারিক অশান্তি হয়েছে। অন্য লোকের জমি দুটো পরিবার দুপক্ষ নিয়ে নিয়েছিল, নিয়ে গন্ডগোল। না, গন্ডগোল থেকে মৃত্যু হয়নি। গন্ডগোল থেকে যদি মৃত্যু হতো তাহলে তো স্পটে মৃত্যু হতো। আমার যতটুকু জানা আছে, আমি যতটুকু খবর নিয়েছি, যেহেতু আমি এই ব্লকের সভাপতি হিসেবে আমি গিয়েছিলাম ওখানে, সাধারণ মানুষকেও জিজ্ঞাসা করেছি, সব যারা ছিল ওখানে স্পটে বলেছে মারামারি টুকটাক হয়েছে, কিন্তু যিনি মারা গেছেন তিনি কিন্তু মার খাইওনি আর কোনো জখমও হননি।
ওনার শারীরিক অসুস্থতা ছিল কিছু একটা, উনি ডঙ্গলে চলে গিয়েছিল। এখানে যখন প্রশাসন এসেছিল দুটো পক্ষকে থামিয়ে দেওয়ার জন্য প্রশাসন সঙ্গে সঙ্গে তড়িঘড়ি পৌঁছে গিয়ে যায়। পৌঁছে যাওয়ার পরে প্রশাসন থামিয়ে দেয় সবকে, কারণ প্রশাসন আসার সময় ওরা হয়তো যে পুলিশ এসছে বলে হয়তো সাইডে চলে গিয়েছিল। আরামবাগ থানার আন্ডারে ডঙ্গল, আমাদের যেটা আমাদের সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে, ওখানে ওরা দোকানে খাওয়া দাওয়া করছিল। হ্যাঁ, খাওয়া দাওয়া করার পর পেটে গ্যাস ট্যাস হয়েছিল, একটা চাপ হয়েছিল এরকম। পাশে একজন বাড়ি ছিল, তাদের বাড়িতে যেয়ে বললো যে একটু আমাকে জল দাও, আমার শরীরটা একটু অসুস্থ লাগছে। তাদের বাড়িতেই ছিল, তারা জল টল দিয়েছিল। তারপরে ডাক্তারখানা নিয়ে যে গেল, ডাক্তারখানা নিয়ে যাওয়ার পর ডাক্তার চিকিৎসা করলো। চিকিৎসা করার পর ডাক্তার বললো মানে ডেথ হয়ে গিয়েছে, ও নেই। হাসপাতালে গেল, সেখানেও ডেথ বললো। তো যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট আসছে ততক্ষণ আমি তো বলতে পারবো না যে কি হয়েছে বা কিভাবে মারা গেছে। যদি পিএম রিপোর্ট বলে যে এটা আঘাতের চোটে মারা গেছে তাহলে আঘাতের চোটে, আর যদি পিএম বলে যে স্ট্রোক হয়েছে বা আপনার হচ্ছে হার্ট অ্যাটাক হয়েছে, তার উপর ভিত্তি করেই আমার দিকে চলতে হবে।
কালকে যে গন্ডগোলটা যখন হয়েছিল, যারা গন্ডগোলের সঙ্গে যুক্ত ছিল প্রত্যেকেই তো তৃণমূল কর্মী।
হ্যাঁ, প্রত্যেকেই তৃণমূল করবে, প্রত্যেকেই তৃণমূল করবি। দেখুন, জমি হচ্ছে প্রাক্তন এই পঞ্চায়েতের মেম্বার শেখ আক্তার আলী, সেই জমির আক্তার আলীর ভাইয়ের সাথে আক্তার আলীর গন্ডগোল জমি নিয়ে, আর সেই জমিকে কেন্দ্র করে এটা দুটো পরিবার, যে মারা গেছে ওর বাবা আর যারা মার খেয়েছে ওদের বাবা দু ভাই, এরা জাঠতো খুড়তো ভাই এরা। তো এরা ওই আক্তার আলীর পক্ষে একটা পরিবার গেছে আর আক্তার আলীর ভাইয়ের পক্ষে একটা পরিবার গেছে, এইটাকে কেন্দ্র করেই লড়াই।
যদিও খুনের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। news aaj Bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।